কেরাম যখন একত্রিত হয়েছিলেন নাস্তিকদের বিরুদ্ধে ফাঁসির জন্য, মনে আছে কিনা না ভুলে গেছেন? শাহবাগ চত্বরে নাস্তিকেরা নারী পুরুষ এক জায়গায় উলঙ্গ হয়ে নাচানাচি করেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, দেখছেন কিনা? সব সময় তো একটা কথাই বলেন যে হুজুররা কেন এই কথাগুলো বলে, এটা স্মরণ করে দিতে চাই। এই মুসলমান, এই বাঙালি জাতি এমন জাতি যে অতীতকে ভুলে যায় খুব তাড়াতাড়ি, ঠিক কিনা বলেন? অতীতকে মনে রাখতে চায় না, 2 দিন পরেই ভুলে যায় অতীতকে, ঠিক কিনা? এই জন্য স্মরণ করে দিতে চাই বারবার। যখন শাহবাগে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছিল, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে শাপলা চত্বরে দেশের অসংখ্য কওমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক, ওলামায়ে কেরাম যখন একত্রিত হয়ে তাদের ফাঁসির প্রতিবাদ করেছিলেন, তৎকালীন নাস্তিক সরকার, মুরতাদ সরকার রাত্রিবেলা লাইট নিভিয়ে দিয়ে অসংখ্য আলেমদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করেছিল, ঠিক কিনা বলেন? আমরা বর্তমান সরকারের কাছে গোয়েন্দা বিভাগের মাধ্যমে ঘোষণা করে দিতে চাই, যারা আলেমদের রক্ত ঝরিয়েছে, অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, তাদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তাদেরকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত কোনো নির্বাচন নয়, কোনো নির্বাচন চাই না আমরা, ঠিক কিনা বলেন? যতদিন পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ না করা হবে, ততদিন পর্যন্ত কোনো নির্বাচন প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, মুসলমান অতীতকে ভুলে গেলে চলবে না, অতীত থেকে শিক্ষা নিতে হবে। অনেক দরদি আছে বাংলাদেশে, দরদি পর্যন্ত তাদের প্রতি খুব দরদ দেখে যে না, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, ওরা করছে করছে, স্বৈরাচার ছিল ছিল, এখন তো নাই, থেকে নিষিদ্ধ করা দরকার নেই, আছে না নাই? তাদেরকে আমি জিজ্ঞেস করি, যখন দেশ ছেড়ে সে পালিয়ে গেল, হেলিকপ্টারে চড়ে ভারতে গিয়ে মামুবাড়ি নামলো, তার আগে যে একটা ইসলামী দলকে নিষিদ্ধ করলো, তখন আপনারা কোথায় ছিলেন? ঠিক কিনা বলেন? যখন একটা ইসলামী দলকে নিষিদ্ধ করলো, তখন তো আপনারা বললেন না যে সরকার বেআইনি কাজ করলো, ইসলামী দলকে নিষিদ্ধ করলো কেন, তখন বললেন না। এখন দরদ উতলে পড়ে, ঠিক কিনা বলেন? বুঝতে হবে, যারা সেই স্বৈরাচারের পক্ষে যারা কথা বলে, তারাও স্বৈরাচারের দালাল, ঠিক কিনা বলেন? এই দালালদেরকে আমাদের চিনে রাখতে হবে। আগামী দিনে সময় আসতেছে, এই দালালদেরকে নির্মূল করার সময় আসতেছে, ঠিক কিনা বলেন?